লাউয়ের রং সবুজ রেখে কিভাবে লাউ রান্না করা যায় একদম পারফেক্টভাবে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। বন্ধুরা আমি এই রান্নাগুলো আমি কিভাবে রান্না করতেছি দেখতে চাইলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যাবে বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি কোনো রকম, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে। আজকে রেসিপিটা হচ্ছে কিভাবে লাউয়ের রং সবুজ রেখে একদম সবুজ পারফেক্টভাবে লাউ রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা, আমার সাথে থাকুন, একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল বন্ধুরা। এই পর্যায়ে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলার উপরে। আজকে একদম লাউয়ের রং সবুজ সবুজ রেখে কিভাবে লাউ রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। লাউ তো অনেকজনেই রান্না করে, আমি একদম কিভাবে লাউ রান্না করলে বেশি স্বাদ হয়, লাউয়ের গুণাগুণ একদম পারফেক্ট থাকে, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই পর্যায়ে আমি তেলটা বসিয়ে দিয়েছি, দেখতে পারতেছেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। অবশ্য পেঁয়াজ রসুন দিবেন তাহলে খেতে ভালো লাগবে। আমি কেটে কেটে দিয়েছি, আপনারা চাইলে রসুনটা কাটাও দিতে পারেন। দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজ আর রসুনগুলোকে একটু হালকা করে ভেজে নিব। বন্ধুরা লাউয়ের কালার সুন্দর দেখলে কিন্তু খেতেও ভালো লাগে। লাউটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো একটা উপকারী সবজি। লাউ দিয়ে ওজন কমে, লাউ দিয়ে স্বাস্থ্য ভালো রাখে, পেটের সমস্যা করে না, পেটের রোগ ভালো হয়ে যায়, কিডনি সুরক্ষিত থাকে। আপনারা বেশি বেশি লাউ খেলে শরীরের কিন্তু ঠান্ডা থাকে, শরীরের রক্ত চলাচল ভালো থাকে। লাউয়ের কিন্তু অনেক গুণাগুণ, যা বলে শেষ করা যাবে না। আজকে আমার লাউ রেসিপিটা হবে চিংড়ি মাছ দিয়ে আমি লাউটা রান্না করব। চিংড়ি মাছগুলো সাগরের চিংড়ি মাছ, আমাদের দরজার সামনে মাছ বিক্রি করতে নিয়ে আসে, সেখান থেকে নিয়ে চিংড়ি মাছগুলোকে আমি একটু তেলের মধ্যে ভেজে নেব বন্ধুরা। একদম অল্প উপকরণ দিয়ে সবুজ রেখে লাউগুলো কিভাবে রান্না করতে হয় আমার নতুন ব্যাচেলার ভাইয়াদের আপুদের জন্য আমি আজকে রেসিপিটা শেয়ার করতেছি বন্ধুরা। আশা করি ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। আমার জালটা সম্পূর্ণ কিন্তু কাঁচামরিচ থেকে হবে, সেই জন্য বেশি করে কাঁচামরিচ দিয়েছি, কুচি করে দিয়েছি যেন ফেলাতে না হয়, টাকা দিয়ে কিনে এনে ফেলবো কেন, সেই জন্য এভাবে দিয়েছি।
দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। দেখুন বন্ধুরা, লাউয়ের কালারটা কিভাবে সবুজ থাকবে সেই টিপসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার লাউটা হচ্ছে 1.5 কেজি ওজনের একটা লাউ। আমি এখানে হাফ চামচ নিয়েছি ধনিয়া জিরার গুঁড়া, হাফ চামচ থেকে একটু কম 2 চিমটি মতো, হলুদের গুঁড়া হাফ চামচ থেকেও কম, মরিচের গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এই অল্প উপকরণ দিয়ে আজকে আমার লাউ রেসিপিটা হবে বন্ধুরা। এই অল্প উপকরণ দিয়ে লাউ রান্না করলে আপনার লাউয়ের কালার থাকবে একদম সবুজ, দেখতে সুন্দর, খেতেও মজা। বন্ধুরা আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও বানায়, একটা ভিডিও রেডি করতে কিন্তু আমাদের যারা কন্টেন্ট বানায় তারাই সব প্রিয় আপুরা ভাইয়ারা সবাই জানেন অনেক কষ্ট হয় সংসার সামলিয়ে ইউটিউবে কাজ করতেছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করে দিবা, স্কিপ করবা না, ভালো না লাগলে একটু চালিয়ে রাখবা। ভাই বন্ধুরা একটা যদি ভালো লাগে আপনাদের পরিবারের মাঝে আমার ভিডিওটা চাইলে শেয়ার করে দিতে পারেন। আমি মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। সাগরের পোয়া মাছ, আপনারা কি মাছ বলেন জানি না, সেই তাজা পোয়া মাছটা আমি রান্না করে নিচ্ছি। খুব ইজিভাবে রান্না করেছি, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট শুধু কালারটা আপনাদেরকে দেখালাম। শীতকালীন সবজি যেটা দিয়ে রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার পোয়া মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। লবণটা হয়েছে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেলটা উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি কেটে রাখা লাউগুলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। আমার মশলাটা কষাতে কষাতে পানিটা শুকিয়ে গেছে, সেই জন্য আমি পানিটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি লাউটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। মুরগির হাড় দিয়ে লাউ রান্না করছিলাম কিছুদিন আগে, সেটা কিন্তু ভিডিও করি নাই। আমার হাজব্যান্ড তো বলছে কি জাদু দিছা, লাউয়ের ভিতরে এত স্বাদ হয়েছে। লাউ কিন্তু আমার ঘরে বেশি রান্না করে, মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি অনেক ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটি অন করে দিবেন যেন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার মাঝে পৌঁছে যায়। আমি এই পর্যায়ে লাউটাকে কষিয়ে নেব। চুলার আগুনটা একদম মিডিয়াম করে দিয়েছি বন্ধুরা। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি সিদ্ধ হওয়ার পরে ফিরে আসতেছি বন্ধুরা, দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন বন্ধুরা, প্রায় আমি 10 মিনিট পরে ফিরে এলাম। লাউটা আমার কষানো হয়ে গেছে, চুলার আগুনটা একদম ডিম করে রেখেছি।
অপর চুলে কিন্তু আমি গরম পানিটা বসিয়ে রেখেছি। এটাকে আমি আরও 5 মিনিট মতো কষিয়ে নিব। যত ভালো কষাবো তত রান্নার টেস্টটা বেড়ে যাবে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসতেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আবারও আমি 5 মিনিট পরে ফিরে এলাম। আমার চুলার আগুনটা কিন্তু ডিম করাই আছে। লাউটা দেখুন কষানোর মধ্যে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমার লাউটা কিন্তু লাউয়ের পানি থেকে সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিব হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে লাউয়ের টেস্টটা আরও বেড়ে যায়, সেই জন্য হাফ চামচ আমি চিনি দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্য চিনিটা দিবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। সামান্য চিনি দিলে তো তেমন ক্ষতি হবে না, ডায়াবেটিসও বাড়বে না, সেই জন্য চিনিটা দিলে স্বাদটা দ্বিগুণ হবে। দেখুন বন্ধুরা, আমার লাউয়ের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয় না, একদম সবুজ আছে। এভাবে রান্না করলে আপনাদের লাউয়ের কালারও কিন্তু একদম সবুজ থাকবে বন্ধুরা। গরম পানি দিয়ে রান্নার চেষ্টা করবেন। গরম পানি দিয়ে রান্না করলে সবজির টেস্টটা একদম গুণাগুণ ঠিক থাকে। তারপর আপনার রান্নার সময়টাও বেঁচে যায়। রান্না করে সারাক্ষণ বসে থাকতে ইচ্ছা করে না, সেই জন্য শর্টকাটে কীভাবে রান্না করা যায় সেই জন্য এক চুলা রান্না করলে অপর চুলা বন্ধুরা গরম পানি বসিয়ে রাখবেন, তাহলে খেতে কিন্তু আপনার সময় বাঁচবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে, রান্নার স্বাদটাও দ্বিগুণ থাকবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে ট্রাই করবেন। লবণটা একটু কম হয়েছে, সেজন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। অনেক সহজভাবে দেখিয়েছি, সিম্পলভাবে লাউ রান্নাটা শেয়ার করেছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। ফিরে আসতেছি আবার 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা, আমি আবারও ফিরে এলাম লাউটা ফাইনাল লুকটা দেখানোর জন্য। আমার লাউটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা। দেখুন লাউয়ের কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন বন্ধুরা। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার লাউ রান্নাটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, লাউটা একদম সবুজ সবুজ কেমন হয়েছে আমার লাউ রান্নাটা। অবশ্যই বন্ধুরা কমেন্টসে বলে যাবেন দুর্দান্ত স্বাদের এই লাউ রেসিপিটা কেমন হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমার লাউ রান্নাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।